আঠারোতেই জয় করেছেন আঠারো কোটির ভালোবাসা ফাহমিদুল বিশ্বমঞ্চে ওড়াতে চান লাল সবুজের পতাকা। সিঙ্গাপুর ম্যাচকে সফল আয়োজন মানছে বাফুফে। হংকং ম্যাচের টিকিট বিক্রি হবে এক মাস আগে। এক বছরের জন্য মেহেদী হাসান মিরাজ বাংলাদেশের ওয়ানডে ক্যাপ্টেন, শ্রীলঙ্কা সফর থেকে দলকে নেতৃত্ব দেবেন। শ্রীলঙ্কায় টপ এবং মিডল অর্ডারকে নিতে হবে দায়িত্ব, লঙ্কায় টেস্ট জয়ের স্মৃতিকে অনুপ্রেরণা মানছেন শান্ত। মাত্র আঠারোতেই জয় করেছেন আঠারো কোটির ভালোবাসা। অভিষেকের আগে আলোচনার জন্ম দিয়েছিলেন ফাহমিদুল ইসলাম। এরপর আবারও ফিরলেন লাল সবুজের পতাকার নিচে। ভুটান ও সিঙ্গাপুরের বিপক্ষে উপহার দিলেন দারুণ ফুটবল। নিজের খেলা ও স্বপ্ন নিয়ে একাত্তরের খেলাযোগকে জানিয়েছেন ফাহমিদুল তার।
আমি আবার আসবো বাংলাদেশে।
বাংলাদেশের জার্সিতে এক যুগের বেশি অভিজ্ঞতা, কিন্তু মাঠে নামা নিয়ে ঘোর অনিশ্চয়তা। প্রবাসী ফুটবলারদের লাল সবুজ জার্সি পরার পথিকৃত জামাল ভুঁইয়া এখন হাভিয়ার কাবরেরার কাছে অনেকটাই অকার্যকর। স্কোয়াডে রাখছেন, প্রেস কনফারেন্সেও আনছেন, কিন্তু ম্যাচ খেলাচ্ছেন না। এমনকি ক্যারিয়ার নিয়ে জামালকে সুস্পষ্ট বার্তাও দিচ্ছেন না। প্রশ্ন উঠছে, জামালের ক্যারিয়ার কি কোচের অবহেলাতেই শেষ হবে?
দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে দুই এক গোলে হার, আক্ষেপ আর হতাশার আঁধার তখন বাংলাদেশ শিবিরে। তারপরেও মাঠে আগত বাইশ হাজার দর্শকের সম্মানে সেদিন মার্চ পাস্টে বেরিয়েছিলেন ফুটবলাররা। আর ঠিক ওই সময়ই অদ্ভুত এক দৃশ্য ধরা পড়ে খেলাযোগের ক্যামেরায়। একদিকে আল আমিন, তাজ, ফাহিম সহ টিমের সবাই, আর অন্যদিকে দূরে একাকী নিঃসঙ্গ জামাল ভুঁইয়া। তার হাঁটার ভঙ্গি বলে দিচ্ছিল দলছুট এই মানুষটার কষ্টের ভার বাকিদের চেয়ে ঢের বেশি। মাঠে নামার আগেই যে বারবার হেরে যাচ্ছেন, যে হার কোচ কাবরেরার কৌশলের কাছে। মূলত গেল সেপ্টেম্বর থেকে এমন দিকভ্রান্ত হয়ে জাতীয় দলে আছেন জামাল ভুঁইয়া। দলে থেকেও পান না ম্যাচের দেখা, অথচ তিনি জাতীয় দলের অলিখিত মেইন ক্যাপ্টেন। চার সেপ্টেম্বর থিম্পুতে ভুটানের বিপক্ষে প্রথম ফ্রেন্ডলি ম্যাচের আগে সংবাদ সম্মেলন। সাত সেপ্টেম্বর ওই ভুটানের বিপক্ষেই দ্বিতীয় ফ্রেন্ডলি ম্যাচের আগে আরেক সংবাদ সম্মেলন। চব্বিশ মার্চ এবার শিলংয়ে ভারত ম্যাচের আগে সংবাদ সম্মেলন। সবশেষ নয় জুন ঢাকায় সিঙ্গাপুর ম্যাচের আগে সংবাদ সম্মেলন। চারটা ছবি ভালো করে লক্ষ্য করুন। প্রতিবারই ম্যাচের আগে জামালকে নিয়ে সংবাদ সম্মেলনে হাজির হয়েছিলেন কোচ হাবিয়ের কাবরেরা, কিন্তু পরের দিন ম্যাচে সেরা একাদশ দূর, বদলি হিসেবেও মাঠে নামাননি তাকে। স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, তবে কি কেবল সংবাদ সম্মেলনের জন্যই জামালকে দলে রেখেছেন কোচ কাবরেরা?
অথচ জামাল যখনই সুযোগ পেয়েছেন নিজেকে প্রমাণের চেষ্টা করেছেন। ভুটানের বিপক্ষে তার কর্নার কিক থেকেই অভিষেক ম্যাচে গোলের দেখা পান হামজা চৌধুরী। সেলিব্রেশনের সময় জামালকে ইঙ্গিত করে হামজার হাসি মুখী বলে দেয় কতটা পারফেক্ট ছিলেন জেবি সিক্স। হাল আমলে হামজা, সমিত, ফাহামিদুল সহ প্রবাসী ফুটবলারদের আসার যে প্রবণতা দেখা যাচ্ছে, সেখানে জামাল ভুঁইয়া বাংলাদেশের প্রথম তারকা। এক যুগ আগে ডেনমার্কের সুযোগ সুবিধা রেখে ছুটে এসেছিলেন বাংলাদেশে। চারটা গুলির ক্ষত নিয়ে চেষ্টা করে গেছেন এদেশের ফুটবলকে বাঁচিয়ে রাখতে। স্বভাবতই পঁয়ত্রিশ বছর বয়সে আগের মতো গতি, স্কিল নেই জামালের। নব্বই মিনিট তাকে খেলানো টাফ ডিসিশন, কিন্তু তাই বলে সিঙ্গাপুর ম্যাচে দশ মিনিটও সুযোগ পাবেন না, এতটা খারাপ সময় কি এসেছে জামালের? বিশেষ করে হৃদয় কাজেমরা যখন মিটে বারবার ফেল করছিলেন, দলও দুই গোলে পিছিয়ে ছিল, তখন শেষ দিকে জামালকে না নামানোর কোনো কারণই খুঁজে পাচ্ছেন না ফুটবল বোদ্ধারা।
দু হাজার সাতাশ বা একত্রিশ বিশ্বকাপেই টাইগাররা হতে পারে চ্যাম্পিয়ন। ভারতের তিরাশি বিশ্বকাপ জয় মিরাজের অনুপ্রেরণা। ক্যাপ্টেন্সি কঠিন কাজ, তবে সময় পেলে ভালো করা সম্ভব বলে মিরাজের বিশ্বাস। ক্যাপ্টেন্সি নিয়ে নিজের ভাবনার কথা খেলাযোগে কোনো এক আড্ডায় খোলামেলা জানিয়েছিলেন মেহেদী মিরাজ।
দেখেন, ক্যাপ্টেন্সি এমন একটা জিনিস যেটা আপনি মনে করেন কি যে করতে আপনাকে সময় দিতে হবে। বেসিক্যালি ন্যাশনাল টিম তো মনে করেন।
স্মৃতি আছে, সেখান থেকে অনুপ্রেরণা নিয়ে এবারও দারুণ কিছু করতে চায় টিম বাংলাদেশ। ক্যাপ্টেন নাজমুল শান্ত বলছেন, দলটা ভারসাম্যপূর্ণ, প্রস্তুতি নিয়েও কোনো অভিযোগ নেই। টপ এবং মিডল অর্ডার ব্যাটারদের আরো দায়িত্বশীল দেখতে চান শান্ত। এই সফরে দুই টেস্ট, তিনটা করে ওডিআই আর টি টোয়েন্টি খেলবে বাংলাদেশ।
পুরো দল সে কি অবস্থায় না আমি
শুধু কি দল কিংবা ক্যাপ্টেন, বাংলাদেশের ক্রিকেটটাই তো নড়বড়ে অবস্থায়। এপ্রিল মেতে দুর্বল জিম্বাবুয়ের পর আরব আমিরাতের কাছেও হারের লজ্জা। মাঝে হামজা শমিতদের নিয়ে ফুটবলের জোয়ার, ফ্যাকাশে থেকে আবার ফোকাসে ফিরেছে ক্রিকেট। পূর্ণাঙ্গ সিরিজ খেলতে শুক্রবার লঙ্কায় যাচ্ছে টিম বাংলাদেশ। হারের বৃত্তে ঘুরপাক খাওয়া শান্তরা কি রাবণের দেশে ছন্দে ফিরবে?
সময়টা কম পাওয়া গেছে কিছু ক্ষেত্রে, বাট এক্সকিউজ হিসেবে এটা দিতে চাই না। বাট যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ ভালো প্রিপারেশন হয়েছে। শ্রীলঙ্কায় টেস্টে আমরা এর আগে জিতেছি, সো আশা করব যে এবারও ভালো কিছু হবে ইনশাআল্লাহ। স্পেশালি গলে তো স্পিন হয়, ওইখানে ভালো উইকেটও হয়, আবার চাইলে স্পিনও বানাইতে পারে। সো ওই ওই কারণে একটু প্রিপারেশনটা ওইভাবে নেওয়ার চেষ্টা করেছি আমরা। জানি না ওরা কি উইকেট দিবে, বাট এর আগে টেস্ট ম্যাচ যখন ওরা অস্ট্রেলিয়ার সাথে খেলেছে মোটামুটি ছোট ছোট স্পিন তো হয়েছে। সো ওই কারণে আর কি ওইভাবে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করেছি।
সবশেষ আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপে চার ম্যাচ জয়, পাকিস্তানকে ওদের মাটিতে দুই টেস্টেই নাচিয়েছে। ক্যারিবিয়ানেও লাল সবুজ পতাকা উড়েছে। সতেরো জুন গল টেস্ট দিয়ে টেস্টের বিশ্বকাপের নতুন সাইকেল শুরু করছে বাংলাদেশ।